লোকসভা ভোটের মুখে নির্বাচনী নাকায় বাজেয়াপ্ত শুকনো গাঁজা ঘটনা তেলিয়ামোড়া খোয়াই সড়কে লালটিলা স্থিত নির্বাচনী নাকা পয়েন্টে রবিবার দুপুর নাগাদ এই গাঁজা আটকের ঘটনার বিবরণ দিতে গিয়ে তেলিয়ামোড়া থানার ওসি রাজীব দেবনাথ জানিয়েছেন তেলিয়ামুড়ার দিক থেকে একটি যাত্রীবাহী অটো দুজন যাত্রী নিয়ে খোয়াই দিকে যাওয়ার পথে লালটিলা স্থিত নির্বাচনী নাকায় সন্দেহবশত তল্লা শিকালে বাজেয়াপ্ত হয় দুই প্যাকেটে মোট ছয় কেজি শুকনো গাঁজা তৎসঙ্গে আটক করা হয় গাড়িতে থাকা দুই যাত্রী সহ ওই অটো গাড়ির চালকে পরবর্তীতে অটো গাড়িটি সহ আটককৃতদের পুলিশ নিয়ে আসে তেলিয়ামোড়া থানা এবং এমডিপিএস ধারায় মামলা নিয়ে ঘটনা তদন্ত শুরু করে পুলিশ প্রাথমিক তদন্তে জানা গেছে আটককৃত ওই তিন জনের মধ্যে দুজনের বাড়ি যাত্রাপুর থানার অন্তর্গত নির্ভয়পুর এলাকায় এবং আটককৃত অটো গাড়ির চালকের বাড়ি কল্যাণপুর থানা এলাকার কমলনগর এলাকায় আনুমানিক সাড়ে এগারোটায় লালটিলা নাকা পয়েন্টে আমাদের চেকিং চলছিল তো ডিউরিং চেকিং একটা অটো যার নাম্বার হচ্ছে টিআর জিরো সিক্স টু থ্রি সেভেন জিরো তেলিয়ামোড়ার দিক থেকে তৃষাবাড়ির দিকে যাচ্ছিল তো ওই অটোতে সার্চ করে দুজন প্যাসেঞ্জার পাওয়া যায় যাদের পজিশন আমরা টোটাল সিক্স কেজি আমরা পাই ওদের নাম হচ্ছে সিদ্দিক মিয়া আর এজনের নাম হচ্ছে নারায়ণ ঘোষ দুই বাড়ি যাত্রাপুর থানার অধীন নির্ভয়পুর যথারীতি আমাদের পুলিশ কর্মী তাদেরকে আটক করে এবং যে অটো অটোর ড্রাইভারের নাম হচ্ছে নারায়ণ দাস ওনাকেও আটক করে আমরা তাদেরকে নিয়ে এসি থানাতে এবং আমাদের এন ডিপিএস থানায় ওনাদের বিরুদ্ধে মামলা হবে গাজাগুলির কালোবাজারি মূল্য কেমন হবে স্যার